মুম্বাইয়ের মাটিতে আবার জিতল KKR। শুক্রবার তারা ওয়াংখেড়ে স্টেডিয়ামে জয় পেল 24 রানে। টসে হেরেও জিতে গেল KKR। শ্রেয়াস আইয়ারের টিমের জয়ের 5টি কারণ খুঁজল Sports In Bengali. Number 1, KKR-এর 6 নম্বর উইকেটের জুটি। মুম্বাইয়ের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে মাত্র 57 রানে 5 উইকেট হারিয়ে বেশ চাপে পড়েছিল KKR। সেখান থেকে ঘুরে দাঁড়ায় ভেঙ্কটেশ আইয়ার এবং মনীষ পান্ডের জুটির সৌজন্যে। ওই জুটি KKR-কে শক্ত ভিতের উপর দাঁড় করিয়ে দেয়। 6 নম্বর উইকেটে 83 রানের জুটি করেন এই দুই ক্রিকেটার। নাম্বার 2, দুই স্পিনারের বোলিং। KKR-এর দুই স্পিনারের বোলিং পার্থক্য গড়ে দিয়েছে। সুনীল নারায়ণ এবং বরুণ চক্রবর্তী দুজনে 4 ওভারে 22 রান দিয়ে দুটি করে উইকেট নিয়েছেন। গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নেওয়ার পাশাপাশি রান দেওয়ার ক্ষেত্রেও কার্পণ্য দেখিয়েছেন তারা। এরপর নাম্বার 3, পাওয়ার প্লেতে মুম্বাইয়ের 3 উইকেট। কম রানের পুঁজি থাকলে শুরুতে বিপক্ষকে ধাক্কা দেওয়া দরকার, সেটাই করলেন KKR-এর বোলাররা। 6 ওভারে মাত্র 46 রান তুলতে পেরেছিল মুম্বাই। হারিয়েছিল ঈশান কিষান, নমন ধীর এবং রোহিত শর্মাকে। 3টি উইকেট তাদের বেশ নড়বড়ে করে দেয়, ফলে পরের দিকের ব্যাটসম্যানরা সাহসের সঙ্গে খেলতে পারেননি। এরপর নাম্বার 4, রাসেলের সূর্যকে আউট করা। হার্দিক পান্ডিয়া আউট হওয়ার পর একসময় সূর্যকুমার যাদব এবং টিম ডেভিড ম্যাচ বার করে দেওয়ার পরিস্থিতি তৈরি করেছিলেন। আন্দ্রে রাসেলের ওভারে সূর্যের ব্যাটের কানায় লেগে বল উপরে উঠে যায়। সেই ক্যাচ একক দক্ষতায় ধরেন ফিল সল্ট। ওটাই কিন্তু ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। এরপর লাস্ট এবং নাম্বার 5, ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে মনীষকে ঠিক সময় নামানো। দীর্ঘদিন পরে KKR-এর একটা ইম্প্যাক্ট প্লেয়ার সত্যিকারের ইম্প্যাক্ট বা প্রভাব ফেললেন। KKR-এর শুরুর দিকে একের পর এক উইকেট হারানোই নামিয়ে দেওয়া হয়েছিল মনীষ পান্ডেকে। এবারের আইপিএলে প্রথমবার খেলতে নেমেই নজর কাড়লেন তিনি। 31 বলে তার 42 রানের ইনিংস দলকে মজবুত ভিতের উপর দাঁড় করিয়ে দেয়।